হ্যালো my YouTube family, অনেক অনেক welcome তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সকালে। তো তোমাদের সাথে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালেই দেখো ভীষণ জল হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে, ভীষণ মানে কী বলবো ঝড় হচ্ছে, খুবই ভয় লাগছিল। আমি তো একদমই বুঝতেই পারিনি যে বাইরে এতটা ঝড় বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে ওঠার পর দেখি আকাশটা একটু একটু ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো তখনই জানলাটা খুলে দেখলাম এই অবস্থা। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। রবিবার দিন আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ হওয়ার পর অবশ্য থেমে গিয়েছিল। তো তারপরে চলে এলাম আমার নিজের সকালের কাজ নিয়ে। তো সকালে সবার আগে থাকে নিজের বিছানাটা তোলা। তো নিজের বিছানাটা তুলতে চলে এলাম। এখন অবশ্য বৃষ্টিটা একটু থেমে গেছে, কিন্তু খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে হালকা হালকা ঠান্ডা থাকলে যেরকম কী বলবো ওয়েদারটা থাকে, তো ওয়েদারটা একদম সেরকমই হয়ে গেছে। তো ওয়েদারের জন্য আজ উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো আজকে বাড়িতে কিছু লোকজন আসবে, তো তার জন্য ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছে। এবার ওয়েদারটা খারাপ, ভাবছিলাম আসবে কি আসবেন না। তো তারপরে শাশুড়ি মা ফোন করলেন, বললেন যে না আসবেন। তো তার জন্য ঝটপট করে ওপরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি আমি, কারণ নিচে যেতে হবে, নিচে অনেক কাজ আছে। তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো না পারবো কিছুই জানি না আমি, কারণ বাড়িতে কোনো লোকজন এলে মানে আমার একদমই খেয়াল থাকে না যে ফোনটা নিয়ে ভিডিও করার কথা, এটা মনে থাকে না। আর তার উপর তো আমার মাম্মা মাঝে দুষ্টুমি একদম কি বলবো দুষ্টুমিতে ভরা যে, তো একদমই ওই খেয়ালটা থাকে না। তো নিজের ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, বাসি ঘর যেহেতু, আর উঠতেও লেট হয়ে গেছে। আর বৃষ্টি হলে এমনিতেই উঠতে ভালো লাগে না, শুধু আমি বলে না, যে কোনো মানুষেরই। আর আমি একটু এমনিতেই অলস, সকালে উঠতে একদম পারি না, এটা আমার খুব প্রবলেম। মানে বিয়ের আগে থেকে এই প্রবলেমটা হতো, তো আমি এখনও পর্যন্ত এই প্রবলেমটা সলভ করে উঠতে পারিনি। তো সকালে ঘুম থেকে ওঠা আমার একদমই হয় না। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, আর এদিকে সিঁড়িগুলোতে একটু ধুলো পড়েছিলাম, ভাবলাম সিঁড়িটা একটু আগে ঝাড়ু দিয়ে নিই, তারপর ঘরটা একটু পোছা লাগাবো। তো একটু না পুছলেও হবে না, যদিও তো আমি বলিছি অনেক ভিডিওতে যে আমি রোজ রোজ ঘর মুছি না, মানে খুব কম দিনই ঘর মুছি। তো আজকে যেহেতু বাড়িতে লোকজন আসবে, তো ভাবলাম একটু ঘরটা মুছে নিই। তো তোমরা হয়তো ভাববে কে আসছে। তো আসছে আজকে হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি থেকে মেসোমশাই আসছেন, আর একটা দেওর আসছেন। তো একটা দেওরের বিয়ে আছে, তো তার জন্যই নিমন্ত্রণ করতে আসছে আমাদের বাড়িতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা এখানেই হবে। তো এখনও পর্যন্ত জানি না কী কী রান্না বান্না হবে না হবে। শাশুড়ি মা নিশ্চয়ই সবজি টবজি কাটতে বসে গিয়েছেন। তো নিজের ঘরে যতটুকু থাকি ততটুকু নিয়ে আবার ভিডিও শ্যুট করার মানে কথাটা মনে থাকে বা ভিডিওটা শ্যুট করা হয়। নিচে চলে গেলে মানে আমরা মানে ফোনটা যদি একবার কোনো জায়গায় রাখি আর খেয়াল থাকে না যে ভিডিওটা করতে হবে। আর আমার একইভাবে শুয়ে শুয়ে না ঘাড়ে ভীষণ ব্যথা করছে, তো ঘরে একটু মলম ছিল তো সেটা লাগিয়ে নিলাম। এই যে বললাম শাশুড়ি মা নিশ্চয়ই সবজি কাটতে বসে গেছেন, তো বসে বসে জিজ্ঞাসা করছিলাম কী কী রান্না হবে। বললো ডাঁটা আলু পোস্ত হবে, পটল ভাজা হবে, আলু ভাজা হবে, চিকেন কষা হবে, ডাল হবে, আমের চাটনি হবে আর পাঁপড় ভাজা হবে। তো অর্ধেক সবজিটা কেটেছেন, তো তারপরে আমাদের শ্বশুরমশাই বাজারে গেছেন, তো শাশুড়ি মা দোকানে ছিলেন, বললেন কি পেঁয়াজটা কেটে দিতে। তো আমি পেঁয়াজটা কাটছি, মানে সবথেকে অস্বস্তির কাজ, এত চোখ দিয়ে জল বেরোয়, তো তার জন্য আগে কেটে কেটে না জলের ডেস্কির মধ্যে দিয়ে দিচ্ছিলাম যাতে চোখে আমার জলটা না বেরোয়। চোখে জল বেরোলে না খুব অস্বস্তি হয় অনেকক্ষণ ধরে জলে। তো এখন ওয়েদারটা মোটামুটি একটু একটু রোদ বেরোচ্ছে। মামাম এখন বাড়িতে নেই, মামাম গেছে ও বাড়িতে একটু আমার জায়ের বাড়িতে। তো ওদের বাড়িতে খুব খেলে, নাচানাচি করে, মানে ওদের বাড়িতে অনেক সবাই আছে, তো মাঝে মধ্যে যায়, গিয়ে নাচানাচি করে, বিশেষ করে এই সকালের দিকটা। তো ওয়েদারটা দেখে বুঝতেই পারছো আকাশের অবস্থা কীরকম, রোদ যদিও একটু বেরিয়েছিল, এখন আবার চোখ বন্ধ করে ফেলেছে সূর্যি মামা। তো বিছানার চাদরটা কাচা হয়েছিল, সেটাই মেলে দিলাম। আগে একবার এসে মামামের কাঁথা, এমনি জামা কাপড় আদার্স যা থাকে সব মেলে দিয়ে গেছি। এখন বিছানার চাদর মানে বেড কভারটা পুরোই কাচা হয়েছে নিচের ঘরে, তো সেটাই মেলে দিয়ে এলাম। এদিকে শাশুড়ি মা একে একে রান্না চাপিয়ে দিয়েছেন। তো বললামই তো আমার একদমই ভিডিও শ্যুট করার কথা মনে থাকেই না, তো একদম মানে সেইভাবে কিছুই আমি ভিডিও করতে পারিনি। আরও যা রান্না বান্না হয়েছে, যে মাংসটাই শুধু যখন কষবেন বলে দিয়েছেন করার মধ্যে, তো তখন এইটুকুনি ভিডিও শ্যুট করা হয়েছে আমার, আর কিছুই ভিডিও তোমাদের সাথে এখানে শ্যুট করতে মানে শেয়ার করতে পারিনি আমি। তো এই যে তোমাদের সাথে বিয়ের কার্ডটা দেখালাম, শেয়ার করলাম। বিয়ের কার্ডটা খুব পছন্দ হয়েছে আমার, কিন্তু একটু এর মধ্যে বিয়ের কার্ডে একটু রেড জিনিসটা থাকলে একটু বেশি ভালো লাগে, মানে কার্ডটা যদি একটু লাল রঙের হতো আরও বেশি ভালো লাগতো মনে হয়। মানে আমার দিক থেকে আমার মনে হয় যে একটু বিয়ের কার্ডের লাল হলুদের ছোঁয়া থাকলে একটু বেশি ভালো লাগে, আর হলুদ না হলেও লালটা একটু বেশি ভালো লাগে। তারপরে আমার আর আমার মামামের বিকেলের দুষ্টুমি দেখে যাও, নাচানাচি চলছে এখানে আমাদের। তো আমি আর আমার মামা বেশিরভাগ সময়টা এটাই করি, তো দুষ্টুমি করে চলে যাচ্ছে আবার, তো আমি আবার যাই বকা দিয়েছি, আসছে, নাচতে খুবই ভালোবাসে, তো যখন ইচ্ছা হয় মাঝে মধ্যে নাচানাচিও করে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদিও ছোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক কিছু শেয়ার করতে পারিনি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার অল ফ্যামিলি।